সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুরহাট জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্র অবস্থিত পাঁচবিবি উপজেলার পাঁচবিবি গবাদি পশুর হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে। আর এই হাটটি থেকে আজকে বলবো আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করবো আজকে ভিডিওতে। মোটামুটি কিন্তু খামার উপযোগী ষাঁড় গরুগুলো হাই পার্সেন্ট হাই কোয়ালিটি কিন্তু বেশ আমদানি হয়েছে। আমরা যতটুকু সম্ভব হবে আমরা কিন্তু আজকের ভিডিওর শেষ পর্যন্ত আকর্ষণীয় আকর্ষণীয় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। শুরুতেই খুবই সুন্দর দুটি আমরা ষাঁড় গরু দেখতেছি, নাভি এবং কান মাথার দিকে বেশ ঝুলানো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতগুলো করে আসছে নিয়ে আসছেন আজকে? বেচা বিক্রি হয়েছে? এখন পর্যন্ত হয় নাই, এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই। এগুলো কিন্তু সাইওয়াল জাতের গরু। সাইওয়াল জাতের গরুগুলো পার্সেন্টেজ গুলো দেখেন। এদের কেমন দাম রাখছেন?
170,
170,000 দাম রাখছেন। বাজারে কত কি বলে?
150 ভাঙ্গে
150 ভাঙি। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
55 হলে ছাড়ে দেবো।
55 হলে ছাড়ে দিবেন না? মোটামুটি তারা আশা করছে যে 1,55,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এগুলো? 1 লক্ষ দুটায় চাওয়া 1,20,000। বাজার কত কি বলে?
বাজার 1 লক্ষ বলে, 5,000 বলে।
1 লক্ষ বলে, 1,05,000 বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
এখন ভাঙ্গে চুরে কিছু বিক্রি করা লাগবে।
10 ভাঙ্গে চলে না?
10 দিয়ে বিক্রি করবো না, 10-এর উপর, 10-এর উপর।
ও 10-এরও উপর বিক্রি করবেন। আর তারা আশা করছে যে 1,10,000 প্লাস হলে বেচা বিক্রি হবে। মোটামুটি আমরা কিন্তু এপাশেও গরু দেখলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি জাতের গরু ভাই এগুলা?
সাহিওয়াল ভাই।
সাইওয়াল জাতের গরু ভাই, সব তো হাই পার্সেন্টে ভাই।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান গরু।
কোন এই দুটা ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ, এই দুটাই।
আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু তারা বলছে ইন্ডিয়ান গরু এবং মোটামুটি দেখা যায় যে শুকনা টাইপের, হাতে ভাই বেশ লম্বা চড়া আছে। এখন ইন্ডিয়ান গরু নাই বললেই চলে। কত দাম চাচ্ছেন ভাই?
155।
155। বেচা বিক্রি ভাই
ভাই বেচা বিক্রি তেমন দাম ওঠেনি, মানে 40-এর নিচে দিব না।
40-এর নিচে দিবেন না? 40-এর নিচে বেচা বিক্রি হবে না।
তারা আশা করছে যে 1,40,000-এর মধ্যে হলে বেচা বিক্রি হবে। এটা কত দাম রাখছেন?
65 বাবা,
65,000 টাকা দাম রাখছেন। বাজারে কত বলে?
60 ভাঙতে বলে,
60 ভাঙ্গে। কত হলে বেচা বিক্রি করবেন?
60-এর উপর হলে বেচবো।
60-এর উপর হলে বেচা বিক্রি করবেন। এটা তো সাইওয়াল গরু, সাইওয়াল জাতের গরু, সব গরুই কিন্তু কোয়ালিটি ফুল। দর্শক, আমরা এই অপোজিট সাইডেও কিন্তু বেশ সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটির ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি। আমরা এই ষাঁড় গরুগুলো একটু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত আমদানি হয়েছিল? কতগুলো আমদানি হয়েছিল?
আমদানি হয়েছিল ভালোই।
ভালোই না? বেচা বিক্রি কয়টা?
আচ্ছা, 5টা আছে,
এখনো 5টা। বেচা বিক্রি হয়েছে একটা?
একটা হয়েছে
একটা হয়েছে। কত দাম চেয়েছেন বলেন তো এই দুটা?
120,
চাওয়া 120। জমজমাট গরুর হাট, ভরপুর আমদানি, কিন্তু গরুগুলো দেখানো বেশ কষ্টদায়ক। কত হলে বেচা বিক্রি হবে ভাই?
108, 108।
1,08,000। 1,08,000-এর মধ্যে হলে বেচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন? চাওয়া 110। চাওয়া 110। বাজারে কত কি বলে? 1,05,000 পর্যন্ত বলে না? কত টার্গেট করছেন? কত হলে বেচা বিক্রি করবেন?
6000 হলে বেচবো।
6,000। 1,06,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। খুবই সুন্দর দুইটি লাল টকটকে রঙের। ভাই আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই। দুইটা নিয়ে এসেছিলাম, একটা বিক্রি করছি
দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন। কত ভাই?
ভাই। এখান খালি 58 চাওয়া দাম,
খালি 58। চাওয়া তাও আবার 58,000, তার মধ্যে চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই?
54 55
54 55। কত কি বলে?
53 ভাই।
53 বলে। 54 55-এর মধ্যে হলে বেচা বিক্রি হবে। কত দাম রাখছেন কাকা?
57
57,000 টাকা দাম রাখছেন। বাজার কত বলে?
50 52
50-52 পর্যন্ত দাম বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
4000 পর্যন্ত হলে দিব।
54 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন না? মোটামুটি আমরা কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী সারগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন এটা?
চাওয়া 62 না? এই যে দর্শক দেখেন দর্শক, চাওয়া 62,000। বাজারে কত বলে? 56 পর্যন্ত দাম বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
এই 58 59 হলে দিয়ে দেবো।
58-59 হাজারের মধ্যে হলে বেচা বিক্রি করে দেবেন না? মোটামুটি আমরা কিন্তু একটা গরু দেখলাম 58-59-এর মধ্যে হলে বেচা বিক্রি করে দিবে। কত দাম রাখছেন আঙ্কেল? 65,000 টাকা দাম রাখছেন। বাজারে কত বলে?
60-এ 500 কম বলো।
60 500 কম বলে, মানে 59 500। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
সমান দাম চাইছি।
60, মানে 500 টাকার জন্য গরু বিক্রি করেন নাই। 500 টাকার জন্য গরু এখনো বেচা বিক্রি হয় নাই, আর 500 আগালে আর কি বেচা বিক্রি হবে।
টাকা দেখে এদিকে আয়, এদিকে আয়। আমি বলছি গেলি তো লাভ হবে। হ্যাঁ ও মারান ভাই 62 বলেছি।
কত দাম বলছেন ভাই? এখনো দেয়নি?
না ভাই, ও আছে 63.5।
কত চাই ভাই? 63.5, মানে 1,500 মারামারি নাকি? কি 1,500 মারামারি? 63.5 চাইছেন?
হ্যাঁ, না 64, 64.5 চাইছি। আর ওই বেটার
দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো মোটামুটি আপনার চাইলে এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরুগুলো, হাই পার্সেন্টের হাই কোয়ালিটির ষাঁড় গরুগুলো আপনারা এসে আপনার সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। সকলে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।